আর মাঠে ময়দান করো সংগ্রাম, স্বাধীনতা তুমি কাল বৈশাখীর। বীর মুক্তিযোদ্ধাগণ এবং টাঙ্গাইলের
এই সামনে থেকে।
ছায়ায় তরুণ মেধাবী শিক্ষার্থীর শানিত কথার ফল। সম্মানিত সুধী, সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে রাষ্ট্রের পক্ষে পুষ্পস্তবক অর্পণ করবেন।
এই আমরা খালি ডানে বামে যাবো।
মাঝখান থেকে সরে যাও।
রাষ্ট্রের পক্ষে মহান বিজয় দিবসের পর 16 ডিসেম্বর ঢাকা রেসকোর্স ময়দানে পাকিস্তানি সেনাবাহিনীর পক্ষ থেকে
আমার ব্যাক সাইড থেকে নিতে হবে। আমরা খালি মাঝখান
বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম
পরে
বাংলাদেশ নামক রাষ্ট্র বিশ্বের মানচিত্রে জায়গা করে।
এই সামনে থেকে সবাই সরেন, এই সামনে থেকে সবাই সরেন।
আমি যখন মুক্তিযুদ্ধের কথা বলি, তখন শহীদ জননীর প্রাণ গর্বে ভরে ওঠে, চোখের সূর্যোদয়, হৃদয়ে হৃদয়ে জেগে ওঠে বাংলাদেশ, আমার সোনার বাংলা।
ফুটেজটা নষ্ট করে দিল। নামান ভাই, একটু তাড়াতাড়ি।
পাকিস্তানি শাসক গোষ্ঠীর শোষণের নাগপাশ ছিঁড়ে 1971 সালের এই দিনে পৃথিবী ও 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমরা পেয়েছি।
ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا। আয় আল্লাহ তাআলা, আপনি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। মাওলাই করিম, টাঙ্গাইল জেলা প্রশাসন আয়োজিত মহান বিজয় দিবসের আজকের এই সুন্দর সকালের আয়োজনকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। মাওলাই করিম, আল্লাহ তাআলা, আজকে এই সুন্দর আয়োজনে যারা পুষ্পস্তবক অর্পণ করলেন, যারা আয়োজন করেছেন, অংশগ্রহণ করেছেন, সকলকে আপনি জাযায়ে খায়ের দান করেন। আয় আল্লাহ তাআলা, এক সাগর রক্তের বিনিময়ে বাংলাদেশের স্বাধীনতা, আল্লাহ, স্বাধীনতার সূর্যকে যারা ছিনিয়ে এনেছিলেন, আল্লাহ তাআলা সেই 30 লক্ষ আল্লাহ তাআলা إنك أنت التواب الرحيم. صلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. اللهم اجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله.